আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। এই বছর লাউ গাছ আমরা একটু তাড়াতাড়ি লাগিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন গাছে ফুলও এসে পড়ছে। এখানে আমার আম্মু একটা পুরুষ ফুল দিয়ে বাকি ফুলগুলোতে পরাগায়ন করে দিচ্ছে। আমরা জানি যে বাতাস আর পোকামাকড়ের মাধ্যমেও পরাগায়ন হয়, তবে নিজেরা এভাবে করে দিলে ফলনটা একটু বেশি পাওয়া যায়। এরপর আমার আম্মু বেগুন গাছ থেকে কিছু বেগুন ছিঁড়ে নিচ্ছে। আরও কিছুদিন রেখে দিলে পোকা হয়ে যাবে, তাই আজকে তুলে নিচ্ছে। এই তো এর মধ্যে ঘরটর গুছিয়ে নিয়েছি। এবার দুপুরে রান্নার সময় হয়ে গেছে। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু অল্প মশলায় গরুর মাংস রান্না করব আর একটু ডাল, শাক আর সবজি করব। তো দেখতেই থাকুন পুরো ব্লগটি। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে এতে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া ও লবণ দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপর এতে অল্প করে টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, এতে টেস্টটা অনেক ভালো আসবে। এবার মশলাগুলো ভালো মতো কষিয়ে নেব। আমি প্রায় 15 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার এতে গরুর মাংসগুলো দিয়ে দেব। আবারও 15 থেকে 20 মিনিট অল্প আঁচে কষিয়ে নেব। মাংসটা ভালো মতো কষিয়ে নিয়ে পানি দিয়ে সিদ্ধ করে নেব। এই যে শাকটাও রান্না করে নিয়েছি। বাকি রান্নাগুলো আর দেখালাম না, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই একটা লাইক করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।